আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা অভিনন্দন, আবারও সালাম, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন পর আজকে লাইভে আসলাম। তো লাইভে আসলে কন্টিনিউ আসতেও পারছি না, আপনাদের ভালোবাসাও নিতে পারছি না। আগে নিয়মিত হয়তো লাইভে আসতাম, আপনারা আমার লাইভে অংশগ্রহণ করতেন, আসতেন। হ্যাঁ, এখন হয়তো লাইভে আসতে পারছি না সময় স্বল্পতার কারণে। এর জন্য আমি আসলেই দুঃখিত, ক্ষমা প্রার্থী সকলের কাছে। লাইভে আসলে আসলে এটা আমার আপনাদের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে এবং আমার চ্যানেলের যেই রিচ, হ্যাঁ, এটাও ভালো থাকে। আসলে আসতে পারি না লাইভে সময়ের কারণে, সময় আসলে খুবই স্বল্প। হ্যাঁ, এই জন্য তো আসলে আপনারা কিছু মনে করবেন না। অনেকেই হয়তো আমার প্রতি নারাজ, লাইভে আসছি না, আসি না, আগে কন্টিনিউ আসতাম। কারণ এমন এমন কিছু অডিয়েন্স আছে লাইভে, হ্যাঁ, প্রতিদিন সব সময় নিয়মিত তারা লাইভে কিন্তু যুক্ত হতো। যে আসলে হ্যাঁ, যেমন তোফায়েল ভাই আছে, তারপরে সেলিম ভাই আছে, তারপরে আরও অনেক আপুরা ছিল, অনেক ভাইয়ারা আছে, অনেক আঙ্কেলেরা আছে। হ্যাঁ, তো সবাই এক কথায় মিলে ঝিলে লাইভে কিন্তু অংশগ্রহণ করতো, লাইভে আসতো। তো এটা খুবই এটা ভালো বিষয় ছিল এবং অনেক দিন যাবৎ কিন্তু লাইভে আসা হচ্ছে না। একটা সময় যে বাইর করব, ফিক্সড করব যে লাইভে আসার জন্য, ওই সময়টাও আমি আপনাদেরকে জানাতে পারছি না। আগে কিন্তু সবসময় আমি বলতাম যে আজকে লাইভ হবে, হ্যাঁ আজকে লাইভ হবে না, কিংবা আগামীকালকে হবে, অমুক দিন হবে, তমুক দিন হবে, এরকম করে কিন্তু বলতাম। বাই the way, এখন কিন্তু বলা হচ্ছে না, আর বলতেও পারছি না, তার জন্য আসলে ক্ষমা প্রার্থী আমি। সেজন্য সেজন্য আসলে আমি ক্ষমা প্রার্থী। আপনাদেরকে একটা বিষয় জানাতে এসেছি। প্রিয় বন্ধুরা, অনেকেই যুক্ত হচ্ছেন লাইভে। আচ্ছা, লাইভে যুক্ত হন, তারপর আমি বলছি বিষয়টা, হ্যাঁ, যেটার জন্য এসেছিলাম। আমি দেখতে পাচ্ছি 12 জন লাইভে এসেছেন এবং অনেকজনে সাবস্ক্রাইবারও করেছেন ভালোবেসে, অনেকজনে লাইকও করেছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা যারা এখনো লাইক করেন নাই, লাইক কিন্তু একজনও করেন নাই, সরি, আমি দেখতে পাচ্ছি। আশা করি লাইক করবেন। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটা করে লাইক করলে, হ্যাঁ, 12 জনে 12টা লাইক, 10 জনে 10টা লাইক, অন্তত লাইভে এসে একটা লাইক হলেও দিয়ে যান। হ্যাঁ, অন্তত ইসলামিক চ্যানেল হিসেবে লাইভে এসে একটা লাইক হলেও দিয়ে যাবেন আশা করি, ঠিক আছে?
তো আসলে আপনারা অনেক অনেক আমাদেরকে ভালোবাসা দিয়েছেন এবং কমেন্ট করবেন। প্রিয় দর্শক, যারা যারা এসেছেন, এই যে একজন লাইক দিয়ে দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এই যে একজন কিন্তু অলরেডি লাইক দিয়ে দিয়েছে, আবার লাভ রিয়েক্ট দিচ্ছে, অনেকজনে লাভ রিয়েক্ট দিচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই খুশি হলাম। মানে একটা লাইভ চলাকালীন অবস্থায় যদি লাভ রিয়েক্ট দিতে থাকে এবং যদি লাইক পড়ে, তাহলে কিন্তু এই লাইভটা অনেক চমৎকার হয়ে ওঠে। তো যারা যারা এই কাজটি করেন লাইভের সময়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং কমেন্ট যারা যারা করেন তাদেরকে তো আরও বেশি ধন্যবাদ, ঠিক আছে? Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ যারা লাইক করছেন, লাইক দিয়েছেন এবং এখনও লাভ রিয়েক্ট দিচ্ছেন, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আপনাদের কারণে লাইভটা কিন্তু অনেক সুন্দর হয়ে উঠছে, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক। তো আসলে ভাইয়ারা, আপনারা, আমি কিন্তু বলেছি, টাইটেলে আছে যে, জানি না, টাইটেলে আছে যে আসলে ওই যারা যারা কমেন্ট করবেন তাদের কমেন্টগুলো আমি পড়ব, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি তাদের কমেন্টগুলো পড়ব। প্রিয় ভাইয়ারা, বোনেরা, আপুরা, যারা যারা আছেন, আঙ্কেলেরা, সকলে আমি আশা করি একজনে যদি একটি করে আপনি কমেন্ট করেন, তাহলে এখানে অলরেডি এখন দেখতে পাচ্ছি 33 জন বন্ধুরা আছেন। তো 33 জন দর্শক, 33টা কমেন্ট হয়ে যাবে আপনারা যদি একটা করে কমেন্ট করেন, ঠিক আছে? কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন, কে কোন জায়গা থেকে আমাদের লাইভ দেখছেন, আমাদের সাথে যুক্ত আছেন, আপনার নাম সহ জেলার নামটা জানিয়ে দিবেন। সেই সম্মানিত জেলার নামটাও আমরা এখানে উল্লেখ করব, আমরা এখানে নিব, হ্যাঁ, আমরা পড়ব সেই সম্মানিত জেলার নামটা। তো যারা যারা অনেক দূর থেকে, অনেকে আছে অনেক দূর থেকে কিন্তু লাইভে অংশগ্রহণ করেছেন, 1 সেকেন্ডের জন্য হলেও আপনি একটা কমেন্ট করবেন, ঠিক আছে? তো কমেন্টগুলো আমি পড়বো। মাত্র দু তিনজন কমেন্ট করছে, সেজন্য কিন্তু পড়তেছি না এখানে। হ্যাঁ, মাশাল্লাহ, দর্শক দেখতেছি 43 জন উপস্থিত আছে। তো 43 জন যদি একটি করে কমেন্ট করে ভাই, 43টা কমেন্ট, অথচ মাত্র এখানে পাঁচটা কমেন্ট। পাঁচটা কমেন্টের মধ্যে আবার একজনে দুইটা কমেন্ট করছে, সেজন্য পাঁচটা হয়েছে, না হলে কিন্তু চারটা কমেন্ট, ঠিক আছে? কমেন্ট মানে অনেকে হাই দিয়েছে, অনেকে কমেন্ট করছে। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, যারা যারা আছেন লাইভে তাদেরকে অনুরোধ জানাবো ভাই, একটা করে লাইক করেন এবং ভালোবেসে একটা কমেন্ট করে যান, ঠিক আছে? যেহেতু এসেছেন লাইভে, একটা কমেন্ট করে যান ভাই। কমেন্টটা করতে আমরা কত জায়গায় কত সময় ব্যয় করি না, বা একটা কমেন্ট করতে আর কয় মিনিট সময় লাগবে? বড়জোর আপনার 10 সেকেন্ড লাগবে, 5 সেকেন্ড লাগবে, হয়তো একটা কমেন্ট করতে 20 সেকেন্ডই লাগলো, 1 মিনিটও লাগবে না, আধা মিনিটও লাগবে না। তো একটা কমেন্ট করেন যাতে লাইভটার সৌন্দর্য ফুটে ওঠে এবং এই লাইভটাতে যারা যারা অংশগ্রহণ করেছেন লাভ রিয়েক্ট দেন, লাইক করেন, যাতে অনেক সুন্দর দেখা যায় লাইভটা, ঠিক আছে? আপনাদের এই লাইক এবং কমেন্ট এবং শেয়ার এগুলো দেখে আরও দর্শকরা উদ্গ্রীব হবে যে এখানে আসার জন্য, বুঝতে পারছেন? তো সেজন্য আপনারা কমেন্ট করেন প্রিয় ভাইয়ারা, আপনারা কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? আপনারা কমেন্ট করেন।
তো আসলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো যারা যারা কমেন্টগুলো করছেন আমি কমেন্টগুলো পড়ি। হ্যাঁ, ফিরোজ খান ভাইয়া তিনি হাই দিয়েছেন, জি thank you, thank you so much ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে একজন কমেন্ট করেছেন যে রেহেনা পারভিন, জি উনিও লিখছেন আলিফ আল আলিফ, আলিফ প্লাস আলিফ, জি thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। আমার নাম হচ্ছে, আমার পেজেই দেওয়া আছে HMK Ebrahim, ঠিক আছে। আমার বাসা হচ্ছে চট্টগ্রাম, আর আমি বর্তমানে চট্টগ্রাম থেকে কিন্তু লাইভটা করছি। আমার শিক্ষা ভবনে আমি বর্তমানে আছি, এখানে থেকেই কিন্তু লাইভটা করছি। ওকে, তো আপনাদেরকে ধন্যবাদ যারা লাইভে অংশগ্রহণ করেছেন। তারপরে যিনি কমেন্ট করছেন তিনি হচ্ছেন যে ইসমাহেদি হাসান, আচ্ছা মেহেদি হাসান, সরি মাহাদি হাসান, তিনি মেহেদি তার নাম। আচ্ছা thank you ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তিনি নেত্রকোনা জেলা থেকে, ও বাবা রে, নেত্রকোনা জেলা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন, কমেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকল নেত্রকোনাবাসীকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা, স্বাগতম, ভালোবাসা জানাই, ঠিক আছে। ধন্যবাদ ভাইয়া এত দূর থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। তারপর হচ্ছে এমডি রাহিম, আচ্ছা রাহিম ভাইয়া তিনি হাই দিয়েছেন, জি hi, thank you, thank you so much. তারপর হচ্ছে আরশেদ, তারপর কি আরশেদ আহমেদ, আরশেদ আহমেদ মনে হয়, আরশেদ আহমেদ তিনি হাই দিয়েছেন, জি hi, thank you, thank you so much. Comment তো আসতেছে না ভাইয়ারা, আপনারা কমেন্ট করতেছেন না কেন? এমন তো কমেন্ট পড়া শেষ হয়ে গেছে। অন্য সময় কমেন্ট পড়ে কিন্তু আমি শেষ করতে পারি না, আর আজকে কমেন্টগুলো পড়ে আমি কিন্তু শেষ করে ফেলছি। আর দুইটা কমেন্ট আছে, দেখেন আপনারা কমেন্ট না করলে আমি পড়বো কিভাবে? আর মাত্র দুইটা কমেন্ট আছে। একজন হচ্ছে নিসার আহমেদ ভাইয়া, আরেকজন হচ্ছে এমডি রাহিম ভাইয়া। হ্যাঁ, দুইজনে দুইটা কমেন্ট পড়া হয়ে গেলে কিন্তু শেষ, আর কোনো কমেন্ট নাই। তো আমি কমেন্ট পড়বো, আপনারা যদি কমেন্ট করেন তাহলে। তারপরে আচ্ছা নিসার আহমেদ ভাইয়া তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর নাসির আহমেদ ভাইয়া আপনি কোথা থেকে, হ্যাঁ কোথা থেকে, কোন জেলা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এমডি রাহিম ভাইয়া তিনি লিখছেন আমার নাম দিহান। আচ্ছা দিহান, জি thank you, thank you so much Dihan ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। আর কোন জেলা থেকে আমাদের লাইভে এসেছেন অবশ্যই জেলাটার সেই সম্মানিত জেলার নামটা অবশ্যই লিখে যাবেন, ঠিক আছে, পড়বো। তারপর হচ্ছে কি লিখছে জাবেদ, ও জাবেদ ওমর ভাইয়া, জাবেদ ওমর ভাইয়া লিখছেন আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম জাবেদ ভাইয়া, আপনি ভালো আছেন তো? আপনার পরিবারের সবাই কেমন আছে? জাবেদ ভাইয়া ভালো আছে তো? আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ ভাইয়া আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। আপনি কোথা থেকে অংশগ্রহণ করছেন জাবেদ ভাইয়া, কোন জেলা থেকে, সেই সম্মানিত জেলাটার নাম অবশ্যই লিখে যাবেন, ঠিক আছে।
আর যারা যারা এখনও সাবস্ক্রাইব লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমাদের ইসলামিক চ্যানেলটা পছন্দ হয়, ঠিক আছে, অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তারপরে আজান দিচ্ছে তাও লাইভ করতেছেন কেন? সরি ভাইয়া, আমাদের এখানে এখনো আজান দিচ্ছে না। হ্যাঁ, আজানের বাকি আছে আরো 15 মিনিট, বুঝতে পারছেন? আরও 15 মিনিট আজানের বাকি আছে। হয়তো অন্য অন্য জায়গায় দিচ্ছে, একটু আগে দিচ্ছে আর কি। আমাদের এখানে আরও 15 মিনিট বাকি আছে। আজান দিলে তো আজানের আগেই লাইভ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে ধন্যবাদ আপনাকে হুমায়ুন আরশাদ ভাই, আপনাকে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে নাসির আহমেদ ভাই, তিনি লিখেছেন আমি ভাই ইন্ডিয়া থেকে, মালদা জেলা থেকে দেখতেছি। জি, thank you, thank you so much ভাইয়া। আপনি সেই ইন্ডিয়া থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন, দেখছেন, হ্যাঁ, কমেন্ট করছেন ভাইয়া, আপনাকে যে কত ধন্যবাদ জানাবো আমার ভাষা নাই, কারণ আপনি বাংলাদেশি না, আপনি ইন্ডিয়ানই হয়ে সেই এক দেশ থেকে আরেক দেশ থেকে আপনি আমাদের লাইভে এসেছেন ভাই, এটা খুবই ভাগ্য বিষয়, এটা খুবই একটা খুবই আনন্দের মজাদার বিষয়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ নাসির আহমদ ভাইয়া, নিসার আহমদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। তারপরে যিনি কমেন্ট করেছেন এমডি রাহিম ভাইয়া, তিনি লিখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। ওরে মাই গড, ব্রাহ্মণবাড়িয়া তো এটা বাংলাদেশের ভিতরেই, কিন্তু এটা চট্টগ্রামের ভিতরে পড়ছে সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া জেলাটা। তো thank you আপনাকে, thank you, thank you so much. আপনার সম্মানিত জেলাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, কমেন্ট কি বন্ধ হয়ে গেল নাকি ভাইয়া? কমেন্ট পড়া তো আমার শেষ হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে জাবেদ ভাইয়া লিখছেন কুমিল্লা জেলা থেকে। আচ্ছা, কুমিল্লা জেলা থেকে আপনারা লাইভে অংশগ্রহণ করেছেন, তাহলে আমরা পেলাম ইন্ডিয়া থেকে দেখতেছে আমার লাইভে, তারপরে কুমিল্লা থেকে, তারপরে নেত্রকোনা থেকে, আরেকজন হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে। হ্যাঁ, আর কি আছে ব্রাহ্মণবাড়িয়া থেকে? আর তো নাই। তাহলে আমরা কয়েকটা জেলার নাম পাইলাম এবং দেশের বাইরেও, বাংলাদেশের বাইরেও পাইলাম। হ্যাঁ, বাংলাদেশের বাইরে একজন ইন্ডিয়া থেকে দেখতেছেন, একজন ম্যান, তিনি বলছেন। তারপরে আর বাংলাদেশি কুমিল্লা আছে, নেত্রকোনা আছে, তারপরে কি বললো, কুমিল্লা, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, আর একটা কি বললো ভুলেও তো গেলাম আমি। কুমিল্লা, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, তিনটা। হ্যাঁ, আর একটা কি চট্টগ্রাম থেকে দেখতেছেন, মাশাআল্লাহ একজনে। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন? নিসার আহমেদ ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন তো ভাইয়া? অবশ্যই জানাবেন। তারপর রাহিম ভাই লিখছেন আপনার পরিবারের সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার পরিবারের সবাই ভালো আছে। আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। এই যে কমেন্ট কিন্তু শেষ, আমার বাড়ি চট্টগ্রাম। হ্যাঁ, মুনতাহা রিদিতা, মুনতাহা রিদিতা তিনি লিখছেন চট্টগ্রাম। জি, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ আপনাকে মুনতাহা রিদিতা, আপনি চট্টগ্রাম থেকে আমার লাইভ দেখছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার বাড়িও চট্টগ্রাম। হ্যাঁ, thank you so much, ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। তারপর হচ্ছে এমডি রাহিম, রাহিম ভাইয়া লিখছে আপনার বাড়ি কোথায়? জি, আমার বাড়ি চট্টগ্রাম রাহিম ভাইয়া, আমার বাড়ি চট্টগ্রাম। হ্যাঁ, তারপর হচ্ছে নূর হাসান, একটি গজল বলুন। নূর হাসান, একটি গজল বলুন। একটি গজল বলবো? গজল আমার তো কণ্ঠ তো তেমন একটা ইয়া না, গজল কি বলবো আমি? আচ্ছা ঠিক আছে, বলতেছি। হ্যাঁ, যেহেতু নূর হাসান ভাই একটা গজল শুনবে বলতেছে, তাহলে একটা গজল বলি, ঠিক আছে? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন গজলটা কেমন। হ্যাঁ, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, একজন লিখেছেন একটি গজল বলুন। হ্যাঁ, আমি তো বলছি নূর হাসান ভাইয়া, আপনার কথা কিন্তু আমি রেখেছি। হ্যাঁ, তারপর হচ্ছে আকাশ ভাইয়া, তিনি হাই দিয়েছেন জি, thank you so much ভাইয়া আমাদের লাইভে অংশগ্রহণ করার জন্য। নিসার আহমেদ ভাইয়া তিনি লিখেছেন যে ভালো আছি, সুন্দর হয়েছে। রাহিম ভাই লিখেছেন জি, thank you, thank you so much. Nisar Ahmed ভাই লিখেছেন খুব সুন্দর, জি thank you, thank you so much. খুব সুন্দর তো বলছেন, কিন্তু লাইক কি করছেন? করেন নাই তো। সুন্দর যদি হতো তাহলে একটা লাইক করতেন, লাইক করেন নাই অনেকে, তার মানে অনেকের কাছে পছন্দ হয় নাই, সেজন্য অনেকে লাইক করেন নাই। হ্যাঁ, তো অনেকে হয়তো পছন্দ করছেন না ইসলামিক চ্যানেলগুলোকে, সেজন্য আমার চ্যানেলটাকেও লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না। তো যাই হোক, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আপনারা যদি ভালোবেসে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, এটা আলহামদুলিল্লাহ। আর যদি নাও করেন তাও আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। যদি ভালো লাগে, শেষ একটা কথাই বলবো, যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই ইসলামিক চ্যানেলের পাশে থাকবেন। হ্যাঁ, যেভাবে পাশে থাকা যায়, লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, যেই মাধ্যমে আমার পাশে থাকা যায়, আমাদেরকে, আমাকে বিশেষ করে ভালোবাসা দেওয়া যায়, আমি আপনাদের কাছে আশা করব, আপনাদের কাছে আমি ভালোবাসা চাইবো, আপনাদের কাছে আমি দোয়া চাইবো। কারণ আপনারা হচ্ছে অডিয়েন্স, আমার প্রিয় কলিজার টুকরা বন্ধু বান্ধব আপনারা সবাই। আর আপনাদের ভালোবাসা দিয়ে যদি আমার পাশে থাকেন, আমি আশা করি আলহামদুলিল্লাহ এই চ্যানেলটা একদিন এক সময়, হ্যাঁ, অনেক অনেক বড় হবে। অবশ্যই, অবভিয়াসলি অনেক অনেক বড় হবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, যদি আমাকে সাপোর্ট করেন তাহলে। একজন এই যে রাহিম ভাইয়া তিনি লিখেছেন, তিনি আমাকে সাবস্ক্রাইবও করেছেন, তিনি লাইকও করেছেন। জি thank you, thank you so much ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমরা এত বড় কোনো সম্ভ্রান্ত পরিবারের কোনো ছেলেও না, হ্যাঁ, আমাদের এত গাড়ি বাড়ি টাকা পয়সা এগুলো নেই। একটা সাধারণ ফ্যামিলির ছেলে, একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, হ্যাঁ। তবে আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং দোয়ায় চাই যে ভালো কিছু করার জন্য সবসময় সবসময় আমাদের চিন্তাভাবনা থাকে যে মনে করেন ইসলামিক মাইন্ডের, কিংবা আমাদের চিন্তাভাবনা থাকে যে আমরা কিভাবে একটা মানুষের পাশে দাঁড়াবো, একটা মানুষকে কিভাবে সহযোগিতা করব। সবসময় মাথার মধ্যে এই চিন্তাগুলো আসতে থাকে। কিন্তু একটা জিনিস কি, একটা বিষয় কি জানেন, আমাদের আর্থিক ইয়াটা কম, যার কারণে আমরা মনে করেন যে ওই জিনিসটা আশা ভরসা অনেক আছে, অনেক আছে, অনেক মন চায় ভাই যে গরিব যারা আছে কিংবা আমাদের থেকে নিচু যারা আছে আর কি, আমরা তো মনে করেন মাথার উপর একটা ছাদ আছে, যেমনই হোক, হ্যাঁ, সেটা টিনের ঘর হোক আর ভাঙ্গা ঘর হোক, থাকার তো একটা জায়গা আছে। তো এমন এমন মানুষ আছে যে রাস্তাঘাটে দেখা যায় যে থাকার কোনো জায়গা নাই, শোয়ার কোনো জায়গা নাই। এমন মানুষ পর্যন্ত দেখছি যে মনে করেন যে অনেক কষ্ট করে রাস্তাঘাটে জীবনযাপন করে। তো আমাদের তো মনে করেন এত সামর্থ্য নাই যে আমরা তাদেরকে একটা বাড়ি বানায় দিব, ঠিক আছে? তো হ্যাঁ, পারা যায়। যদি মনে করেন যে আপনারা যদি আমাকে ভালোবাসতেন, প্রচুর পরিমাণে আমার ভিডিওগুলো যদি শেয়ার করতেন, আমার পাশে থেকে যদি আমাকে সাপোর্ট করতেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমার ভিডিওগুলো যদি প্রচার প্রসার করে দিতেন, তাহলে হয়তো এক সময় মনে করেন যে আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, এত কষ্ট করে ভিডিওগুলো করছি, ঠিক আছে, এই ভিডিওগুলোর মাধ্যমে যদি মনে করেন যে ভালো কোনো আর্নিং যদি হতো, ভালো যদি কোনো আর্নিং হতো 56 12টা, তাহলে ওই আর্নিং দিয়ে সবসময় চিন্তায় আছি, এখনও চিন্তায় আছি, যদি ভালো কিছু হয়, যদি মনে করেন যে ইউটিউব থেকে যদি ভালো কিছু আসে, ঠিক আছে, আমার সবসময় ওইটাই আমার মাথায় সবসময় আছে এবং থাকবে, যদিও এখনও আসেনি। তবে যদি ভালো কিছু করতে পারি, যদি ইউটিউব থেকে, হ্যাঁ, এই প্ল্যাটফর্ম থেকে যদি ভালো কিছু করতে পারি, তবে একটাই আমার স্বপ্ন, আমি মানে অসহায় যারা একেবারে অসহায়, একেবারে যাদের কিছু নাই, বুঝতে পারছেন, তাদের পাশে গিয়ে আমি দাঁড়াবো। এটা হচ্ছে আমার মানে একদম ফার্স্ট আমার যে কাজ থাকবে, এটাই হলো আমার ফার্স্ট কাজ, যে আমি তাদের পাশে গিয়ে দাঁড়াবো। আপনারা অবশ্যই দেখতে পারবেন যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন এবং মনে করেন যারা আমার পাশে আছেন, ভালোবেসে আমাকে লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, হ্যাঁ, আমার ভিডিওগুলো বেশি বেশি আপনারা শেয়ার করছেন, আমি বলবো যে তারা অবশ্যই একদিন না একদিন দেখতে পাবেন। আপনাদের ভালোবাসায় যদি আমার চ্যানেলটা কোনো দিন যদি দাঁড়িয়ে যায়, আপনাদের দোয়ায়, আমি আপনাদের কাছে দোয়া চাই আগেই, ঠিক আছে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় যদি আমার চ্যানেলটা কোনো দিন যদি দাঁড়িয়ে যায়, তাহলে এই চ্যানেল থেকে যদি মনে করেন যে আমি বলি আপনাকে কষ্ট করে মনে করেন ভিডিও বানাবো, ইয়া করবো, এই চ্যানেল থেকে যা আসবে, যা আসবে বলতে এই চ্যানেল থেকে সাপোজ আমি একটা সিম্পলি বলি আপনাকে, এই চ্যানেল থেকে যদি 10,000 টাকা আসে, তাহলে আমি চিন্তা করব যে কিভাবে বেশি অর্ধেক, হ্যাঁ, বেশি অর্ধেক আমি আমার ভাই বোনদের পিছনে খরচ করব। অর্থাৎ যেই ভাই বোনগুলা রাস্তার মধ্যে কষ্ট করছে, কিংবা মনে করেন যে যাদের ঘর নাই, বাড়ি নাই, থাকতে কষ্ট হচ্ছে, হ্যাঁ, তো তাদের পিছনে আমি খরচ করব, এমন একটা চিন্তাধারা নিয়ে সবসময় কিন্তু আমি ঘুরি এবং সবসময় কিন্তু কাজ করি, ঠিক আছে। তো আমার স্বপ্ন একটাই, ইউটিউবার একদিন না একদিন মনে করেন যে ইউটিউবে কাজ করে একদিন না একদিন সফল হব, তাও আপনাদের ভালোবাসা আমি কিন্তু সফল হব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সফল হব যদি আপনারা ভালোবাসা দেন এবং আল্লাহ যদি আমার উপরে যদি আল্লাহর রহমত থাকে, তাহলে অবশ্যই আমি তাদের পাশে দাঁড়াবো। এটা আপনারা একদিন দেখতে পাবেন। যদি হ্যাঁ, এই লাইভটা যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা একদিন অবশ্যই অবশ্যই দেখতে পাবেন যে আমি যদি কিছু করি, অবশ্যই আপনারা দেখবেন যে আসলে হ্যাঁ, আমি যা ইনকাম করছি, ঠিক আছে, ইউটিউব থেকে যদি কখনো ইনকাম হয়, এখনও তো হয়নি, যদি ইউটিউব থেকে কখনো ইনকাম হয়, সেই ইনকাম দিয়ে হোক, বড় কাজ হোক, আমি আশা করি যে আমার পাশে থাকবে, সাপোর্ট করবেন, ঠিক আছে। এখনও ওই ধরনের কাজের আশায় আছি। তো আগে তো ওই ধরনের কাজ করতে হলে নিজের পকেটে কিছু টাকা থাকতে হবে, বুঝেন নাই? তো ওই টাকাটা আমার কাছে মনে করেন যে বর্তমানে নেই, যে টাকা দিয়ে আমি মাঠে নামবো কাজ। আমি বারবার লাইভে যখন লাইভে আসি তখন এটা বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে যে আপনারা যদি আমার পাশে থাকেন কিছু হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা আমার পাশে থাকলে ভালো কিছু হবে, আমি ভালো কিছু করতে পারবো। আর যা ইনকাম হবে ইনশাল্লাহ আপনারা সেটাও দেখতে পাবেন, কিংবা যদি হ্যাঁ আমি এরকম আমার সমর্থ হয় কিংবা ওই পর্যায়ে যদি আমি যেতে পারি, যে যদি মনে করেন 1000 টাকা আসছে, ওখান থেকে আমি চিন্তা করব যে 600 টাকা কিভাবে আমি হ্যাঁ আমার ভাই বোনদের মাঝে আমি বিলিয়ে দিব, ঠিক আছে, তাদেরকে উপকার করব, ঠিক আছে। আর বাকি 400 টাকা আমার কষ্ট, আমার মনে করেন যে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এরকম করে আমি আজীবন চলতে চাই, বুঝতে পারছেন? আমি এটা করতে চাই, মানে ভালো কাজটা আমি করতে চাই যে আসলে যদি কখনো যদি আপনাদের ভালোবাসা এবং দোয়ায় যদি কখনো আল্লাহ কবুল করেন, হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ আপনারা 100% আপনারা দেখতে পাবেন। এটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা দেখতে পাবেন যে আমি কাজ করছি। হ্যাঁ, তো যারা যারা মনে করেন যে আমার চ্যানেলে প্রায় আপনার 35,000 হ্যাঁ প্লাস সাবস্ক্রাইবার আছে আলহামদুলিল্লাহ। এইগুলা আপনাদের ভালোবাসায়, হ্যাঁ, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, এগুলো আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এতটুকু পর্যন্ত এসেছি। কারণ মানুষ অনেকে বেইমানি করে, অনেকে মনে করেন যে ভুলে যায়, অতীত ভুলে যায়, যখন সে একটু বড় হয় অতীত কিন্তু ভুলে যায়। তো আমি আপনাদেরকে বলবো ভাই এবং বোন, আমি যাতে কোনো অতীত না ভুলি, আমার অতীত আপনারা যেমন আমাকে ভালোবাসা দিচ্ছেন হব আর সফল হয়ে, ঠিক আছে। তো দুর্বল মানুষের স্বপ্ন বেশি থাকে, ভাই আমি একজন আর্থিক দুর্বল, কিন্তু সব সময় সন্তুষ্ট থেকে আল্লাহ যেটাই দিয়েছেন সেটাই। ভাই অনেক সুন্দর কিন্তু কথা লিখছে, হ্যাঁ জি, আমরা প্রত্যেকে কিন্তু আর্থিক দুর্বল। আর আমি দেখছি যারা বেশি আর্থিকভাবে দুর্বল, হ্যাঁ, আর ও যদি ইসলামিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখছি, হ্যাঁ প্রথম দেখছি, thank you আপনাকে। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক, জি আমিন। আল্লাহ সবাই লাইক করে দেই। ইসলামিক লাইভ কি ইসলামিক কথা জি, কানকে ভালোবাসি, ইসলামিক লাইফকে ভালোবাসি, জি thank you, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।